হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি কলেজ স্ট্রিট কিছু বই কেনার জন্য। অনেক দিন ধরেই যাবো ভাবছিলাম, কিন্তু দুজনেরই সেরকম সময় হয়নি বলে যাওয়া হয়নি। তো ফার্স্টেই সাঁতরাগাছি থেকে বাস ধরে চলে গিয়েছিলাম সোজা শিয়ালদা। হ্যাঁ, কিছুটা ভুল করেই এসেছিলাম, কারণ আমরা বুঝতে পারিনি যে আমাদের এতটা হাঁটতে হবে। প্রায় আধ ঘন্টার উপর আমরা হেঁটেছি শিয়ালদা থেকে কলেজ স্ট্রিট যাওয়ার জন্য। ফাইনালি কলেজ স্ট্রিট পৌঁছেছিলাম। এতটা হেঁটে যাওয়ার পরেও ভাগ্য আমাদের সাথ দেয়নি। যেই বইটার জন্য আমি মেনলি গিয়েছিলাম সেই বইটাই আমি পাইনি। অ্যাকচুয়ালি ওই বইটা এখনো বেরোয়নি, তাই দেরি না করে চলে গিয়েছিলাম কফি শপে কফি খেতে। জায়গাটা অনেকটা পুরনো হলেও জায়গাটার মধ্যে একটা অ্যাস্থেটিক ব্যাপার ছিল। আসলে পুরনো জিনিসের সৌন্দর্য একটু বেশিই হয়। কফির টেস্টটাও বেশ ভালোই ছিল। আর কফি শপের ঠিক নিচেই ছিল এরকম একটা সুন্দর দোকান। সবটা মিলিয়ে একটা অ্যাস্থেটিক ভাইব আসছিল, যেটা আমার মুড একদম ফ্রেশ করে দিয়েছিল। বইটা না পাওয়ার কারণে বলতে পারো মুডটা একটু অফ হয়ে গেছিলো, তার সাথে শরীরটাও অনেক খারাপ লাগছিল, কারণ সারাদিন রোদে হাঁটা হয়েছে। যাই হোক, কলেজ স্ট্রিট থেকে বাস ধরে চলে গিয়েছিলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চলে গিয়েছিলাম রামতলা স্টেশন। রামতলায় এসে মনে পড়লো পাশেই মেলা বসেছে, তাই বেশি কিছু না ভেবে সোজা চলে গেলাম টিকিট কেটে মেলার ভিতরে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। শরীর ভালো করতে গিয়ে বেশি টাকা না থাকা সত্ত্বেও চলে গিয়েছিলাম মেলায়। গিয়ে এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখে তো আমি পুরো পাগল। সাথে ছিল নাগরদোলা, যেটা চড়ার মতো পয়সা আমাদের কাছে ছিল না। আমরা শুধু দেখতেই গিয়েছিলাম সেদিনকে। ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর ঘুগনি দেখে লোভ না সামলাতে পেরে কিনে নিয়েছিলাম। তো ঘুগনি খেতে খেতেই আমার সেই দিনটা কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।